শীতে কিন্তু আমরা অনেক রকমের পিঠেই বানিয়েছি, তার মধ্যে এই যে পিঠেটা দেখছেন এটা কিন্তু খুব সহজে খুব কম উপকরণে এই পিঠেটা ঘরে আমরা বানিয়ে নিতে পারি। আমরা ভাপা পিঠেও খেয়েছি, সেটাও কিন্তু অসাধারণ টেস্টি হয়। সেই ভাপা পিঠের মতন এই পিঠেটাও কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি, হাফ বাটি মতন চালের আটা, এক বাটি দই, 3 চামচ মতন আমি চিনি নিয়েছি। আবার যদি মনে হয় মিষ্টি কম তাহলে আবার একটু চিনি অ্যাড করতে পারি। আমি এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। তারপরে সুজিটা যখন ভিজে যাবে তখন যদি আবার জলের প্রয়োজন হয় তাহলে আবার সামান্য পরিমাণে জল অ্যাড করব। তারপরে 1.5 থেকে 2 ঘন্টা আমি এটা রেস্ট করার জন্য রেখে দেবো। 2 থেকে 3 ঘন্টা পরে সুজিটা যখন ফুলে গেছে তখন আবার আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 1 চিমটি খাওয়ার সোডা অ্যাড করব। তারপরে ভালো করে মিশিয়ে ইডলির বাসনের উপরে কিংবা আপনারা চাইলে বাটিতেও এই পিঠাটা বানাতে পারবেন। এই যে ইডলির বাসনটা দেখছেন, আমি ভালো করে এটাতে তেল লাগিয়ে নিয়েছি। তারপরে সমস্ত মিশ্রণটা এর উপরে দিয়ে দেব। এর উপর থেকে আমি কিশমিশ ছড়িয়ে দেব। আপনারা চাইলে নারকেলের পুরও দিতে পারেন, সেটাও কিন্তু অসাধারণ টেস্ট হয়। তারপরে আমি 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। এইভাবে টুথপিক দিয়ে যখন দেখবেন যে টুথপিকের গায়ে এটা লাগছে না, টুথপিকটা খুব পরিষ্কার করে উঠে এসেছে, তখন ভাববেন যে এটা সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে পিঠেগুলো দেখুন কি সুন্দরভাবে উঠে আসছে। এই পিঠেটা কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট হয়। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।